সাংবাদিকদের কাছে রাজনৈতিক পক্ষপাতিত্ব না করার প্রত্যাশা সারজিস আলমের। মোহাম্মদ সম্রাট হোসাইনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে সাংবাদিকদের রাজনৈতিক পক্ষপাতিত্ব না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও পঞ্চগড় এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সারজিস আলম। রবিবার রাতে পঞ্চগড় প্রেসক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। সাংবাদিকতা হতে হবে রাষ্ট্র ও সমাজের প্রত্যাশা পূরণের জায়গা থেকে। আসন্ন নির্বাচনে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। কোথাও পেশিশক্তি প্রদর্শন বা অনিয়ম হলে তা প্রশাসন ও জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান তিনি। সারজিস আলম আরও বলেন, এগারো দলীয় ঐক্যজোট সরকার গঠন করতে পারলে সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সংসদে উত্থাপন করা হবে এবং স্থানীয় সমস্যাগুলো সমাধানে উদ্যোগ নেওয়া হবে। সভায় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আপনাদের, আপনারা সবাই জানেন কি করলে মানিকগঞ্জের জন্য ভালো হবে। মানিকগঞ্জে ধানের শীষের বিকল্প নেই, এই বিকল্প নেই, এইটাকে আমাদের নিয়ে আগে আগাতে হবে, সামনে আগাতে হবে। আপনাদের তো অনেক রকমের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, কালভার্ট ব্রিজের সমস্যা, এই যত সমস্যা, সুন্দর সুন্দর ভবিষ্যৎ সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়া, সবকিছু মিলে আমাদের যদি সমাধান করতে হয় একটা রাস্তাই হলো ভোট দেওয়া। এই ভোটের চাবিকাঠি আপনাদের কাছে। আপনারা এই এলাকার বিচারকের রায় বসে আছেন, আপনাদের সঠিক রায় এই মানিকগঞ্জকে উন্নয়নের দিকে নিয়ে যাবে, এটা আপনারা সবাই বুঝতে পারছেন এবং সেইভাবেই আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা সবাই নেতা হওয়ার জন্য ব্যস্ত হয়ে আছি, নেতা না হয়ে সবাই কর্মী হন। সবাই এখন নেতা, নেতার ভিড়ে আমি কর্মী খুঁজে পাইতেছি না, আসলে কর্মী কই, কর্মী নাই। এই জন্য সবাইকে বলতেছি কর্মী হয়ে যাও, কর্মী হয়ে ধানের শীষের জন্য কাজ করো, মানুষের ভালোবাসা অর্জন করো। আরেকটা কথা, আমাদের নেতা কর্মী দিয়ে যদি আমার সাধারণ জনগণ কষ্ট পায়, তাদের ব্যবহারে যদি মানুষ অসন্তুষ্ট হয়, এবং অনেকে দেখা যাচ্ছে বলে যে আমার জায়গা দখল করতে আসছে, আমার চাঁদা চাঁদা যায়, চাঁদা চায়। আমার কথা হলো যে তাহলে কি আমরা এর জন্য দল করছি নাকি? সতেরো বছরকে এর জন্য কষ্ট করছি? তা সেখানে কেন আমাদের দলের ছেলে পেলেরা এই কথা উঠবে? আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, সবাই সবাইকে সতর্ক করে দিচ্ছি, সবাইকে সাবধান হতে হবে। সময় কিন্তু শেষ হয়ে যায়নি। একটা আমি যখন জনপ্রতিনিধি হব, আমি কিন্তু আমার জনগণের, প্রত্যেকটা জনগণের প্রতিনিধি। সেইখানে আমার জনগণ যদি কষ্ট পায়, আমি একটারও ছাড় দিব না। এক একদম কঠিন শাস্তি দিব এবং আগামীতে তার কোনো পদও থাকবে না, কিছুই থাকবে না, তার আগামীতে কিচ্ছু থাকবে না। আমি আমি অবজার্ভ করতেছি, আমার কাছে সব খবর আছে। যদি মনে করে আপা কিছু জানে না, এটা ভুল, এটা ভুল। আমার কাছে সমস্ত খবর আছে। সবাই যখন আসবে তখন তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে, এটা মনে রাখেন। এবং যারা এখানে সাধারণ পাবলিক আছে তাদের কাছে বলছি, আপনারা নিরাপত্তাহীনতায় ভুগবেন না, আপনাদের পাশে আমি আছি। আমি যতদিন আমি যতদিন বেঁচে আছি, আমার জনগণের গায়ে হাত যদি দেয় তার হাত আমি ভেঙে ফেলবো। আমার বাবা কোনো অন্যায়ের সাথে আপোষ করে নাই, আমিও করবো না। দুর্নীতিগ্রস্ত, এই মাদকগ্রস্ত সবগুলির বিদায় করতে হবে, দেশে পরিবর্তন আনতে হবে, কঠিন হতে হবে সবাইকে। যারা সভাপতি পদ, সেক্রেটারি পদ নিয়ে বসে থাকে, তারা তাদের কি কাজ? তারা সমস্ত কিছু কি জেলা পাঠায় দিবে? তাদের কাজ আছে না? একটা থানার সভাপতি সেক্রেটারি হয়ে থাকে, সে দেখেন এগুলি, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি হয়ে থাকে, সে সে কাজগুলি করবে না, তাহলে তো সভাপতি পদ দেওয়ার দরকার নাই। এক আমি থাকি আর সবাই সবাই সদস্য হয়ে থাকুক, এভাবে কাজ করে। তাহলে কেন এত কেন ভাগে ভাগে আমরা দলকে বিন্যাস করছি প্রত্যেকটা স্টেপে, যাতে কাজগুলি সুন্দর হয়। সবকিছু তো একা মাথায় নেওয়া যায় না। এইটা কেন আপনারা বুঝছেন না? একটা থানার সভাপতি সেক্রেটারি, একটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, তার দায়িত্ব তো অনেক বেশি। শুধু ভোট চাওয়া না, তার দেখা আইন শৃঙ্খলা দেখা, আমাদের আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, যার জন্য জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছে। আমার এখানে সনাতনী ধর্ম বলে মা বোনরা আছে, তাদের আমি বলছি, আপনারা কখনো নিরাপত্তাহীনতা ভুগবেন না। আপনাদের মর্যাদাপূর্ণ আর শান্তিময় জীবন দেওয়ার দায়িত্ব আমার। আমি যতদিন বেঁচে আছি, আমার সনাতনী যারা আছেন, ধর্মাবলম্বী যারা আছেন, তারা নিশ্চিন্তে থাকবেন। কারণ আপনারা পাঁচই আগস্টের পরে দেখেছেন আমাদের ছেলেপেলে আপনাদের রক্ষা করেছে, আমরা আপনাদের পাহারাদারের ভূমিকায় ছিলাম। ইনশাল্লাহ আগামীতে এইভাবে আপনাদের জন্য আপনাদের পাশে আমার এলাকার প্রত্যেকটা জনগণ আপনাদের পাশে থাকবে। কারণ এই মানিকগঞ্জ ও ধর্ম বর্ণের ঊর্ধ্বে থেকে প্রত্যেকটা জনগণের জন্য কাজ করতে হবে। সবাইকে একটা সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে কাজ করতে হবে। কারো যদি কিছু করার দরকার হয় লিগ্যাল ওয়েতে করবে, কোনো অসুবিধা নাই, কিন্তু ইললিগাল ওয়েতে কিছু করলে আমি ওইটা মানবো না। এই জন্যে আমি জানি, আমি তাদের চেহারাও দেখতেছি, সবই দেখতেছি, কে কি করতেছে, কে কি করছে। এই জন্য আপনাদের বলে রাখি, ভবিষ্যতে যদি আর কেউ কোনো এরকম করে, একদম সাথে সাথে আমাকে জানাই দেবে। আমার মোবাইল ফোন সবাই জানে, এমন কেউ নাই আমার মোবাইল নাম্বার কেউ জানে না, সবাই জানে। আমার ওই এক মোবাইল দিয়ে আমি এত বছর চালাই যাচ্ছি, সুতরাং মোবাইল নাম্বার সবার কাছে আছে। আমি আমার সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি, আমার ব্যবসায়ী ভাইদের জন্য বলছি, যারা ব্যবসা করতেছেন তারা নিশ্চিন্ত মনে ব্যবসা করবেন। আপনাদের ব্যবসায় যদি কেউ বাধা দেয় সেটা আমাকে জানাবেন, আমি তার শাস্তিমূলক ব্যবস্থা নিব। এই দল অনেক কষ্টের দল। আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান দেখেন কত, তার মা নাই, বাবা নাই, ভাই নাই, শুধু উনি একা।